যাব কেমন করে কারো স্মৃতি মাথা থেকে মুছে ফেলবো কেমন করে একটা হারাম রিলেশন ছিল ফিরে আসছে হারাম থেকে ফিরে আসছি হুজুর বাট যার সাথে আমার হারাম রিলেশন ছিল ফিরে আসার পরে তারে আর ভুলতে পারি না এটা অনেক জরুরি একটা বিষয় মাথায় একটা কথা অলওয়েজ রাখবেন কাউকে যদি ভুলে যেতে চান তাকে যে সম্পূর্ণ ভুলেই যাবেন এটা আগে ভুলে যান কারণ আমাদের যে ব্রেইন নট নট এটা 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 আমাদের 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 একটা ক্লিক মারলেন আর হয়ে মন চাইলে আপনি ফেলতে পারবেন না উটার নয় ল্যাপটপ নয় যে আপনি ডিলিট বাটনে আপনি ক্লিক করলেন আর অটোম্যাটিক্যালি সব ডিলিট হয়ে যাবে না এটা হতে পারে না রাখবেন স্মৃতি ভুলতে আপনি যত বেশি চেষ্টা করবেন

আল্লাহল্লাহি হু অ্যাভার ট্রাস্ট ইন দা লা সুফহানা হু তালহা আল্লাহ ইজ সাফিশিয়ান ফর হেড যে ব্যাক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে সো আল্লাহ পরে হুট ইউ ট্রাস্ট অন ইউর হক রককে ভরসা করা আমাদের জীবনটা এটা হচ্ছে পানির স্রোতের পানির স্রোত যেমন প্রবাহমান জীবনটাও তেমন প্রবাহমান কোনো দুঃখ কষ্ট স্থায়ী নয় ফা ইন্না মা আল উসরি ইউসরা ইন্না মা আল উসরি ইউসরা নিশ্চিত কষ্টের সাথেই সুখ আছে না নাই প্রিয় ভাইরা আছে এজন্য কাউকে ভুলতে চাইলে আগে এই কথা ভুলে যান যে আপনি সম্পূর্ণ ভুলতে পারবেন আল্লাহর উপরে ভরসা করেন একদিন না একদিন আপনাকে ভুলাই দিবে একজন তিনি কে এক নাম্বার ওয়ে দুই নাম্বার ওয়ে হচ্ছে যদি কাউকে ভুলতে চাও মন থেকে আল্লাহর পথে সম্পূর্ণ ফিরে আসতে চাও যুবক ভাইরা উজু করে তাহার্যদের যায় না মাসে দুটো হাত তুলে আল্লাহকে বলবো আল্লাহ আমার কপালে যে নাই তার জন্য তুমি কোনো মায় আমার হৃদয়ে রেখো না যে আমার ভাগ্যে নাই তার প্রতি কোনো প্রকার এক্সপেক্টেশন আমার হৃদয় তুমি রেখো না যে প্রতারক যে বিশ্বাসঘাতক তার জন্য আমার হৃদয় কোনো ভালোবাসা তুমি রেখো না আমি তো তোমার পাগল হতে চাই তোমার হোরাম হতে চাই তুমি দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমার যে মায়া আছে যে ভালোবাসা আছে দূর করে দিয়ে আমার হৃদয়ে তোমার ভালোবাসা ঢুকায় দাও যদি মন থেকে দোয়া করতে পারেন আল্লাহ বলছে বান্দা তুই দোয়া করতে দেরি আমি আল্লাহর দোয়া কবুল করতে দেরি হবে না

দোয়ার দ্বারা আপনি ভাগ্যের চেঞ্জ করতে পারবেন দোয়া বেশি বেশি করবেন তো তিন যদি কারো স্মৃতি ভুলতে চাও মাথায় রাখবা তাকে পরিপূর্ণ ব্লক করে তাকে পরিপূর্ণ দূরে রেখে নিজের জীবনের যে স্বপ্ন যে লক্ষ্য এটা বাস্তবায়ন করতে সামনে যাও রাজি আছো ইনশাআল্লাহ মনে রাখবা যে যে স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে যে নিজের স্বপ্ন পূরণ করবার জন্য ব্যস্ত থাকে দুনিয়া কে তারে ভালোবাসলো কে তারে মূল্যায়ন করলো কে করলো না এটা নিয়ে সে কোনো পরোয়া করে না বিকজ সে জানে যদি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি যদি আমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি আর যে মানুষটা আমাকে অবহেলা করছে এর চাইতে হাজার হাজার গুণ ব্যাটার অপশন আমার জন্য অপেক্ষা করছে ঠিকই না বলেন হ্যাঁ আপনার ড্রিম বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেন স্বপ্ন ব্যস্ত থাকবেন দেখবেন যে কে ভালোবাসলাম কারে কারে মাসলাম মনেই থাকবে না এজন্য স্বপ্ন নিয়ে ভাববেন রাজী আজন ইনশাল্লাহ নেভারুস হফ নেভার বিফরাজ স্টেডেট ফাইনাম আল রোশ্রি উসরাফ ইন নাম আল কষ্টের সাথেই আছে সুখ এই কথা মাথায় থাকবে তো ইনশাল্লাহ